সকালটা শুরু হয় আমার চা দিয়ে, তাই চা না খেলে আমার একদম মুড ঠিক হয় না। তো চা নিয়ে বসে পড়েছি আমি আর মেয়ে। আর ওই দিন মেয়েকে দিয়েছিলাম কারণ মেয়ের দুধটা শেষ হয়ে গেছিলো, ওই কারণে মেয়েকে চা দিয়েছিলাম। আর তারপরে দিদি আসলো ঘরটার পরিষ্কার করতে, তো আমি তো বসেই ছিলাম। আর এই দিনটা কোন দিন ছিল জানো? এই দিনটা ছিল ভোটের দিন। হ্যাঁ, তো আমার ব্লগটা পোস্ট করতে করতে অনেক দিনই প্রায় লেট হয়ে গেল। তো এখন আমি বেরোচ্ছি ভোট দিতে ফার্স্ট টাইম। তো ফার্স্ট টাইম কেন বললাম সেটা এসে তোমাদেরকে বলবো। আর এই যে দুই বন্ধু টাটা করে দিচ্ছে, তো মেয়েও আমাদের সাথে যাচ্ছিল, যেহেতু বাড়িতে কার কাছে থাকবে একা একা, আর যেহেতু আমার বাড়ির পিছনেই একদম ভোট হচ্ছে, তো ভাবলাম ওকে নিয়েই যাই। আর আমার বাড়ির প্রত্যেকের কিন্তু ভোট অলরেডি ডান, ওরা সকালবেলা যায় ভোট দিতে, মানে 7টায় বলতে পারো, 7টা থেকে 7:30। আর আমি এই যাচ্ছি। আর এই পুলিশের গাড়িগুলো আরও অনেক দাঁড়িয়েছিল, তো চলে গেলাম, ভোট দেওয়া তো হয়ে গেল, দিয়ে চলেও এলাম আবার। তো দেখো আমাদের পিছনে যে স্কুলটা, ওখানেই ভোট হয়। তো আমাদের ভোট দেওয়া কমপ্লিট, গেলাম আর এলাম, জাস্ট খানিকক্ষণেরই ব্যাপার। তো চলো এবার ঘরে যাওয়া যাক, আর ঘরে গিয়ে তোমাদের সাথে অনেক গল্প করব।
তো ফার্স্ট টাইম আজকে ভোট দিলাম লাইফে, ফার্স্ট টাইম। হ্যাঁ, এই যে first time vote. First time কেন আমি বলছি, তোমরা ভাববে যে তাহলে কি আমার
বাবু হয়ে গেছে।
18 বছর বয়স বা 20 বছর বয়স? হ্যাঁ, তো না, 18 বছর বয়স আমার না, কারণ বিয়ের
আমি জামাটা পরে আসি।
পরই কি হয়েছে, 18 বছর যখন হয়েছে তখন আমি অন্য জায়গায় ছিলাম, নাম তুলতে পারিনি।
না না, জামাটা পরে আসি এক্ষুনি।
তারপরে বিয়ের 1 বছর পরে কনসিভ করলাম, মেয়ের ঝামেলায় 2 বছর কেটে গেছে। 2 বছর পর নাম তুলেছি, কিন্তু বিডিও অফিস যেতে হয়, সেখানে আমি যেতে পারিনি। হ্যাঁ, তো আমার শাশুড়ি মা তখন বলছিল কেন বললি না, যেতে হতো, আমি কাউকে দিয়ে নিয়ে যেতাম, কারণ আমি একা একা চলতেই পারি না। এখন যতটা পারি এই শ্যুট করার দরুন শিখেছি। বিশ্বাস করবে না, আমি এখান থেকে মানে 1 কিলোমিটার একা যেতাম না, মানে আমি পারবো না যেতে, মানে কখনো না গিয়ে না গিয়ে এরম একটা অভ্যাস হয়ে গেছে, আমি পারবো না, আমি পারি না, এরম একটা ব্যাপার। তো তারপরের বছর নাম তুললাম, ভয়তে ভয়তে গেছি, অনেক কোয়ারি ছিল উল্টা, কেন ভোটে নাম তুলিনি, কেন কি ওদের বললাম, তবু হয়ে গেছে লাস্টে।
এই দেখো,
তারপরে পরের বছর ভোট ছিল, কিন্তু ভোট দিতে পারিনি কোনো একটা কারণের জন্য। যত আমাদের স্কুলেই দেখলে, মানে বাড়ির পিছনে স্কুলেই ভোট হচ্ছে, তবুও দিতে পারিনি।
তোমার ব্যাগটা এখানে রেখে দেবো।
আর এই বছর ফার্স্ট ভোট দিলাম, তাই ফাইনালি এই বছর ভোটটা দিয়ে উদ্বোধন করলাম। ভীষণ ভাল লাগছে, ভোট দিয়েও যে কারো একটা এরম ফিলিং হয়, যারা আমার মতো এত বছর পরে ভোটার হয়েছে তাদের ভাল লাগবে। তো তাই তো এবার খাবো দাবো।
একটুখানি। আর যেটা তোমাদের বলার বলেই নি, দেরি করে কি হবে, ফোনটা তার আগে রাখি, কারণ হাতটা ব্যথা করছে, আমি ওরমভাবে কথা বলতে পারি না। তো ব্যাগ ট্যাগ গুছিয়ে দিতে হবে তুতাইকে, কারণ প্রায় 1-1.5 মাস হয়ে গেল তুতাই আছে। তো এতদিন থাকার কথা ছিল না, রয়ে গেছে। আর এটা যাচ্ছে ও অনেক দূরে। তো যাই হোক, আজকে ওর কালকে না আজকেই ওর লাস্ট ডে, আজকে শনিবার, আজকে লাস্ট ডে এখানে রয়েছে, কালকেও চলে যাবে সকালবেলা। তো অনেক দিন থাকলো, মনটাও খারাপ, তো যেতে তো হবেই। আর কি বলবো, মাঝে মাঝে যখন ভাবছি চলে যাবে তখন মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। আবার মাঝে মাঝে মানছি না গেলে তো হবে না, আবার আসবে, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তাই এখনো কি প্যাকিং কিচ্ছু করা হয়নি, প্যাকিং করব আজকেই। তো এই তো চলো ব্লগটা দেখতে থাকো, আবার খানিকক্ষণ পরে তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? সোনা তোমাদের সাথে শেয়ার করলাম যেটা আমার ছোট শাশুড়ির কাছে পড়তে আসে, ছোট শাশুড়ি মানে ছোট কাকি শাশুড়ির কাছে বাচ্চাটা পড়তে আসে। তো আমার মেয়ের সাথে কারোর ম্যাচ হয় না। আমার এটা মেয়ের দোষ না, মানে ও কি বলতো ওর মতো কাউকে চায়, না হলে ওর ম্যাচ হবে না। ও একমাত্র ওর বনুকে, মানে আমার ভাসুরের মেয়েকে, আরে মানে ও বনুকে ভীষণ ভালোবাসে, মানে ওরম ভালোবাসা এরম দুই বোনের মধ্যে আমি দেখিনি, মানে খুব কমই দেখেছি। অনেকে বাচ্চা হিংসা, বনুকে দেবো না, ওর বনুর নামে আমি আবার খেপাই, হ্যাঁ বনু ভালো না, বনু এ না। আবার বনুর দিক থেকেও তাই, মানে দুজন দুজনকে এত ভালোবাসে, মানে মানে এরকম জড়িয়ে ধরবে দুজনে, হাক করবে। তো তারপরে দেখলাম মিষ্টুকে, মানে যে বাচ্চাটাকে তোমরা দেখলে, ও এতই মানে আধিরার মতো নরম সরম, যেখানে বসিয়ে রাখবে সেখানে বসবে, তার জন্য মানে কাহিনী ভীষণ ওকে পছন্দ একদম। কাহিনী ওর জন্য ওয়েট করে থাকবে কখন পড়া শেষ হবে, খেলবে। আর একটু কাহিনী না দিদি দিদি ভাব আছে, ও যেহেতু একটু বুনু, আর একটু দিদি তুমি এটা খাও, তুমি জল খাও, তুমি গাড়ি চড়ো, মানে না একটা ব্যাপার। তো যাই হোক এইসব করছে। আসলে ও কাউকে পায় না তো একা একা থাকে, যার জন্য খেলাটা খুব মিস করে, কাউকে পেলে ও খুব হ্যাপি হয়ে যায়। তো এই অনেক গল্প হলো, চলো এখনকার মতো টাটা, নেক্সট আবার দেখা হবে, ঠিক আছে?
আর এদিকে দেখো সন্ধেবেলায় চা করে আনলাম, আর এখনও অবধি সবাই ঘুমাচ্ছে, কিন্তু আমার তো ঘুমালে হবে না, প্রচুর কাজ বাকি। লাগেজ গুছিয়ে দিতে হবে, আরও টুকিটাকি ওষুধপত্র যা যা মনে করে সব কিছুই দিতে হবে। তো এবার সন্ধেবেলা একটু চাটা খাওয়ার পরে তারপরে বসে পড়লাম ওষুধপত্রগুলো, ওর অনেক ওষুধ লাগে, আর সব কিছু ওষুধ একেবারেও নিয়ে যায়, যেমন জ্বরের ওষুধ, পেট ব্যথার ওষুধ, মাথা যন্ত্রণা করলে তার ওষুধ, আর যেগুলো ওর খায় সেগুলো তো থাকেই। তো এগুলো দিয়ে দিয়েছিলাম। আর মশারি দিয়েছিলাম, যেহেতু একবার ওর ডেঙ্গু হয়েছিল, ভীষণই টেনশানে পড়ে গেছিলাম আমরা, তো যার ফলে মশারিটা দিয়ে দিই সাথে করে সবসময়। আর যেমন হাফ প্যান্ট থাকে, গামছা থাকে, টাওয়াল থাকে, তারপরে গায়ের থাকে, কম্বল, হালকা একটা কম্বল দিয়ে দিই। আর কি করি, আর দুটো বেড কভার দিয়ে দিই, আর জামা প্যান্টও তো থাকেই। তো এগুলো সব গুছিয়ে দেওয়ার পালা। ইভেন আরও কিছু কিছু জিনিস থাকে, যেমন গায়ের সোপ, শ্যাম্পু, সাবান, এই জিনিসগুলো একবারেরটা কিনে দিই, নেক্সট ওখানে গেলেও কেনে। তো মাথা ঠান্ডা করে এগুলো সব গুছিয়ে দিতে হচ্ছিলো আমার। আর ও তো কিছুই দেখছিল না, আমিই দিচ্ছিলাম। আর আমি যদি একটা ভুল করি সেই দোষটাও আমার হয়ে পড়বে। তো ও যে দেখছে না সেটা একদমই ও বলবে না। আর হ্যাঁ, এই দুটো পারফিউম মা পাঠিয়ে দিয়েছিল ওর জন্য, যেহেতু যাবে। আর কিছু কিছু ছেলে এমন, মানে এরম আমি কেন জানি না, মানে নিজের প্রতি কোনো যত্নই নেই, একটা ফেস ওয়াশও ইউজ করে না। তো আমি বিয়ের আগে অনেকগুলোই ওরম কিনতাম, কিন্তু একটাও ইউজ করেনি, আমার দাদাকে আবার দিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম আর একটা কিনে আনি, মানে কিনে বলতে মার কাছ থেকে এনেছিলাম ছোটো একটা, তো ও যদি ইউজ করে আবার বলেছিলাম ভালো লাগলে ওটা আবার একটা কিনে নিও। তো আমি একটা ছোটো দেখেই এনেছিলাম, যেহেতু ও ইউজ করবে না আমি জানি। আর তারপরে আবার কি, আবার কয়েকটা জিনিস আমার সেলাইও করতে হবে ওর, আর আমার অনেক অনেক কিছু কাচতেও হবে, সেই জিনিসগুলো আমার উপর দিয়ে রেখেছে। তো বলো আমি কখন কি করব। এই দেখো বলতে না বলতে আমি বসেও পড়েছি সেলাই করতে। আর লাস্ট কবে সেলাই করেছি আমার ঠিক মনে নেই, আর সেই কারণেই কোথায় ছুঁচ কোথায় সুতো অনেক খোঁজার পর বার করলাম। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে আমি মোটে ভালো সূচ খুঁজে পাচ্ছিলাম না, আর ওটা পরাতে তো একদমই পারছিলাম না, মানে আর কি সুতোটা পরাতে। তো অনেকক্ষণ টাইমের পর, প্রায় 5-7 মিনিট টাইমের পর একটা ছুঁচে সুতো ভরালাম। তো তারপরে যা হোক অনেকক্ষণ সেলাইও করতে অনেক টাইমও লেগেছিলো। আর ওই সময়টা আমি জোর করে ওকে বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি এক হাতে পাচ্ছিলাম না। তো আমি বলছিলাম তুমি ধরো, তাতে ইজি হয়ে যাবে ব্যাপারটা, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আমারও ভীষণই কষ্ট হচ্ছিলো, একটানা আমি বসতে পারি না বা দাঁড়াতে পারি না আমার সিজারের পর থেকে। আর এখানে আমার অবস্থাটা দেখো, মানে তোমরাই বুঝতে পারবে আমার কি অবস্থা, মানে চোখটা একদমই নেই আমার বলতে পারো। তো খুব কষ্টর পরে আমি এই সূচে মানে সুতো ভরিয়েছি আর কি। তাও একবার মেয়ের হেল্প নিয়েছি, কিন্তু দেখলাম ও আরও পারছে না, তো তারপরে আবার একা একা চেষ্টা করলাম। আর প্রচণ্ড গরম পড়েছিল, তো আমি এসিটা যে চালিয়ে নেব সে বুদ্ধিটাও আমার হয়নি। তো এই গরমের মধ্যে বসে বসে ঘেমে ঘেমে এইসব করছিলাম। আর আরেকটা ব্যাপার হয়েছে, এত কাজের চাপে আমার না মন খারাপ করার টাইমটাই আমি পাচ্ছিলাম না। মানে আগের বারের মতো, আগেরবার যেমন ভীষণ কান্না পাচ্ছিল, ব্যাগ গোছানোর থেকেই মন টন খারাপ ছিল, তো এইবারে সেটা আর হয়নি, কারণ এত কাজ ছিল, এটা কাজ ওটা কাজ মনে করে করে দিতে হবে। এই দেখো আমি আবার নাচ করছি মেয়ের সাথে, কারণ মজা না করলে একটানা আবার কাজ করতে ভালোও লাগে না।
সো এখন আমি স্নান টান করে চলে এসেছি, আর আমার মানে সব কাজ ডান। এখানে দেখতে পাচ্ছ ব্যাগ প্যাকিং করে রেখে দিয়েছি, মানে এর থেকে ওয়াই অবধি কাজ ডান, শুধু হ্যাঁ জেডটা বাকি, জেডটা হচ্ছে জুতোর ফিতে পরাতে হবে, তো এটা বাকি, এটা আমি রাতের বেলা করে দেবো। আর এখন দু একটা তাও জামা কাপড় ভেজানোর ছিল, কাচার ছিল, মানে ওরই, আর সাথে আমার কয়েকটা কাছাকাছি করে দিলাম, কাছাকাছি করে একেবারে মেলে দিয়ে এলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। আর যেটা মেন কথা বলা, তোমাদেরকে একটুখানি টাচ করে দিয়ে যাই। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর জিনিসপত্র মেকআপের ছড়ানো, এই যে পাও দেখতে পাচ্ছ, এই যে এখানে দুজন শুয়ে, তো এখানে ছড়ানো আছে। তো আজকে একটা কি বলে এমনি কোনো ব্লগ না, এমনি একটা শ্যুট হবে, কালকে যাবে, এখনও রাত জেগে এইসব করবো আমরা। তো এই ব্লগটা অনেক দিনই তো আমাকে বলেছে ভিডিওটা করে দেবে করে দেবে, করেই দেয়নি। তো এটা না করে দিলে আমি ওকে যেতে দেবো না। তো যাই হোক, তাই ও আজকে আমাকে মেকআপ করবে, যেমনই হোক ওকে, মানে ও কিচ্ছু জানে না মেকআপের সম্বন্ধে, তো ওকে আমি একটু শিখিয়ে দেবো, আর কিছু বলবো না। ওর যেমনই করবে তেমনই আমি চুপচাপ বসে থাকবো, শুধু দেখবো ও কী করে। তো এই ভিডিওটা এখন আমরা শ্যুট করবো, আর এই ভিডিওটা দেখতে পারবে নেক্সট ব্লগে। তো যাই হোক, তো তাড়াতাড়ি শিগগিরই সাবস্ক্রাইব করে নাও যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা আজকের ব্লগটা দেখলে। তো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে। আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে থাকো, লাইক শেয়ার কমেন্ট তো বেশি বেশি করে করো। তো আজকের মতো টাটা।